আসসালামু আলাইকুম সম্মানিত অনপ্যাসিভ ফাউন্ডিং মেম্বার্স, যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমরা জানি যে রিসেন্টলি বেশ কতগুলো পপ আপ আসতেছে, পপ আপের পর ফলো আপ পপ আপ আসছে, তারপরে আপডেট পপ আপ বিভিন্ন আসছে। এই যে পপ আপটা নতুন আমরা পেয়েছি গত রাত এগারোটা তিপ্পান্ন মিনিটে, সেখানে কিন্তু সার্ভে যে আমরা করলাম রিসেন্টলি চোদ্দো ONEWS চোদ্দোর সাথে যে একটা লিঙ্ক দেওয়া ছিল সার্ভে, সেই সার্ভেকে can mention করে এই পপ আপের শিরোনাম দেওয়া হয়েছে from insight to action your survey two impact, অন্তর্দৃষ্টি থেকে কর্মে আপনার জরিপ দুইয়ের প্রভাব। এই শিরোনামে হচ্ছে যেই নতুন একটি পপ আপ দেওয়া হয়েছে, এই পপ আপ সম্পর্কে আমি বলতে চাচ্ছি। আপনি যদি অলরেডি পপ আপটা পড়ে থাকেন তাহলে আপনি ভিডিওটি স্কিপ করুন, আর যদি আপনি আমার মাধ্যমে কি সামান্য ব্যাখ্যা সহ শুনতে চান তাহলে কন্টিনিউ করুন। আর এখনও পর্যন্ত যদি আপনি পপ আপটা না দেখে থাকেন, আমি বলবো রিকোয়েস্ট করবো ওইএস ডট অনপ্যাসিভ ডট কমে যান, আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপডেট অফ সেকশন থেকে আপনি পপ আপটা পড়ে নেবেন, তাহলে আপনার নিজে থেকে পড়লে আরও ভালো বুঝতে পারবেন। তো যারা কন্টিনিউ করতে চান তাদের উদ্দেশ্যে আবার বলছি, এই যে আমরা সার্ভেটা রিসেন্টলি করলাম তারই হচ্ছে ফলো আপ হিসেবে এখানে দিয়েছে, এবং এখানে একটা গুড নিউজ রয়েছে, সেটা কি আমরা ক্রমান্বয়ে পড়তে থাকি তাহলে আমরা বুঝতে পারবো। তো এরপরে যে হেডলাইনটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে a heartfelt thank you for, বড় capital letter, thank you for your response to survey two. এখানে বলা হচ্ছে জরিপ দুইয়ে আপনার প্রতিক্রিয়ার জন্য আন্তরিক ধন্যবাদ। To every one of you who took the time to participate in survey two, we are proud of you. এখানে বলা হচ্ছে আপনারা যারা সময় বের করে জরিপ দুইয়ে অংশগ্রহণ করেছেন আমরা আপনাদের জন্য গর্বিত। এরপরে বলা হচ্ছে once again the response has been not only overwhelming but also deeply enlightening lighting enlightening your will willingness to share your thought, thoughts and your heart is shaping the journey we are creating together. আমার উচ্চারণে সামান্য ত্রুটি হতে পারে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে বলা হচ্ছে আবারও সারা সারা কেবল প্রতিরোধেই নয়, গভীরভাবে আলোকিত হয়েছে। আপনারা আমরা যারা সাড়া ফেলেছি, সাড়া দিয়েছি যে সার্ভে টুতে, এই সাড়ার কথা বলা হচ্ছে। আমরা আবারও এই অপরিধ যে সাড়াটা আমরা দিয়েছি এটা শুধু কেবল সাড়াই নয়, এটা একটা অপ্রতিরোধ্য গভীরভাবে আলোকিত করেছে এবং আমরা আপনার চিন্তাভাবনা এবং হৃদয় দিয়ে যে আপনি এটাকে অনুধাবন করেছেন, তার আপনার ইচ্ছা আমাদের একসাথে তৈরি করা যাত্রাকে রূপ দিয়েছে।
রূপ দিচ্ছে আর কি। তো এইখানে বলা হচ্ছে ইয়োর পরের দিকে your feedback equal to our fuel for the future. এখানে কি দেখেন, আপনার মতামত ইকুয়াল মানে সমান চিহ্ন ভবিষ্যতের জন্য আমাদের জ্বালানি। আপনি যে মতামতটা দিয়েছেন এটা ভবিষ্যতের জন্য এটা জ্বালানি মানে চলতে থাকবে, বা জ্বালানি যেটা মানে কোনো কিছু ফুয়েল যেরকম গাড়িতে প্রয়োজন হয় জ্বালানি, ঠিক এই যে আমরা মতামতটা দিয়েছি এই মতামতের উপর ভিত্তি করে ভবিষ্যতের চলার একটা হচ্ছে পাথেয় হবে, এটা শক্তি যোগাবে, এই সেই সেটাই কথা বলা হচ্ছে এখানে। এরপরে বলা হচ্ছে ক্যাপিটাল লেটারে কোয়ান্টিফাই অ্যান্ড কোয়ালিফাই। এখানে বলা হচ্ছে লাল অক্ষরে আমরা এখন পর্যন্ত যা শিখেছি, হুম না সরি, এরপর বলা হচ্ছে গুণমান এবং যোগ্যতা অর্জন, কোয়ান্টিফাই অ্যান্ড কোয়ালিফাই, গুণমান এবং যোগ্যতা অর্জন। What we have learn so far, এখানে বলা হচ্ছে আমরা এখন পর্যন্ত যা শিখেছি। Survey one help us to quantify our audience. Survey এক ছিল, জরিপে এক ছিল আমাদের দর্শকের দর্শকদের সংখ্যা নির্ধারণের জন্য সাহায্য করছে। আমরা যারা সার্ভে ওয়ানে অংশগ্রহণ করেছি, অনপ্যাসিভের অ্যাক্টিভ ফাউন্ডারদের দর্শক মানে যারা আমরা অ্যাক্টিভ রয়েছি তাদেরকে সংখ্যা নির্ধারণ করেছে সার্ভে ওয়ানের ক্ষেত্রে। এটা এখানে বলেছে এই বাক্যের মধ্যে। এরপর বলা হচ্ছে it revealed have how many of you are still with us and want to stay in the loop. এখানে বলা হচ্ছে যে এটি প্রকাশ করেছে যে আপনারা কতজন এখনও আপনাদের সাথে আছেন এবং সতর্ক থাকতে চান। আমরা কতজন অ্যাশারের সাথে, কোম্পানির সাথে আমরা আছি এবং আমরা এ বিষয়ে সতর্ক রয়েছি, সেই বিষয়ে সেটাই কিন্তু এখানে প্রমাণ পাচ্ছে এক সার্ভে একে। এরপরে সার্ভে টু একটা দিয়ে হ্যাশট্যাগ দিয়ে এখানে বলা হয়েছে সার্ভে টু বিষয়ে। সেখানে কি বলেছে, survey two allowed us to qualify this community. কি বলা হচ্ছে, সার্ভে টু মানে জরিপ টু আমাদের এই সম্প্রদায়কে যোগ্যতা অর্জনের সুযোগ করে দিয়েছে, ঠিক আছে, যোগ্যতা অর্জনের সুযোগ করে দিয়েছে। এরপর বলা হচ্ছে your answers gave us insight into have how our previous communications have resonate resonated and whether you are ready to move forward to the next adventure. Dot দিয়ে pursuing our big bold beautiful shared dream. অর্থ হচ্ছে এই যে আপনার উত্তরগুলি আমাদের পূর্ববর্তী যোগ্যতাগুলি কিভাবে অনুরূপিত করেছে, অনুপ্রাণিত করে অনুরূপিত হয়েছে এবং আপনি পরবর্তী অভিযানে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত কিনা সে সম্পর্কে অন্তর্দৃষ্টি দিয়েছে এবং আমাদের ডট দিয়ে আমাদের বৃহৎ সাহসী সুন্দর যে আমরা স্বপ্ন ভাগ করে নিচ্ছি তার অনুসরণ করছি আমরা, এই কথা এখানে বলা হচ্ছে। এরপর দেখেন, your spoke we listened here what's coming. এখানে একটা হচ্ছে রকেটের চিহ্ন দিয়ে এখানে দিয়ে বলা হয়েছে যে আমরা আপনি যা বলেছেন আমরা শুনেছি। এখানে আমাদেরকে উদ্দেশ্য করে আসছে বলছেন আপনি যা বলেছেন আমরা শুনেছি, এবার আসন্ন ঘটনা সামনে কি ঘটতে যাচ্ছে সেটা সম্বন্ধে তিনি বলতে চাচ্ছেন বা একটা আভাস দিচ্ছেন এবং লাল অক্ষরে তিনি বলছেন what come next, এরপরে কি, what's come what come next, এরপরে কি হবে, এরপরে কি আসবে। এখানে বলেন দেখেন, within the next few days, অল্প কিছুদিনের মধ্যে we will share the specific result and provide a detailed update on what you can expect to happen next. এখানে বলা হচ্ছে আমরা নির্দিষ্ট ফলাফলগুলি ভাগ করে নিব এবং পরবর্তীতে কি ঘটতে পারে তার একটি বিস্তারিত আপডেট প্রদান করব। ওয়াও, দারুণ। Your input is guiding the step we take from here and we could not be more excited about what coming. বলা হচ্ছে আপনার মতামত এখান থেকে নেওয়া পদক্ষেপগুলিকে নির্দেশ করছে এবং যা আসছে তা নিয়ে আমরা আরও উত্তেজিত। The journey ahead powered by you, আপনার দ্বারা পরিচালিত সামনের যাত্রা। Thank you again for your loyalty, trust and enthusiasm. এখানে বলা হচ্ছে আপনার আনুগত্য, বিশ্বাস এবং উৎসাহের জন্য আবারও ধন্যবাদ। Together we provide proving once more that this community are ready to grow and innovate and to move boldly into the future. এখানে বলা হচ্ছে একসাথে আমরা আবারও প্রমাণ করছি যে এই সম্প্রদায়টি বিকাশ, উদ্ভাবন এবং ভবিষ্যতে সাহসের সাথে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। আমরা যারা এখানে মতামত দিয়েছি তাদেরকে উদ্দেশ্য করে এখানে বলা হচ্ছে। এরপরে দেখেন আসল ঘটনাটা নিচের দিকে আসতেছে। Once ONEWS fourteen fifteen ONEWS fifteen will give you the time and date the upcoming live global update, stay tuned. এখানে বলা হচ্ছে ওনিউজ পনেরো যেটা আসতেছে আপনাকে আসন্ন লাইভ গ্লোবাল আপডেটের সময় এবং তারিখ জানাবে, সাথে থাকুন।
এটা অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ একটা বাক্য, যেখানে বলা হচ্ছে সামনে যে এটা আমরা কিন্তু ONEWS ফোরটিন পড়েছি, আর এখনকার যে আপডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু কোনো ONEWS নামে আসে না, এটা একটা আপডেট জাস্ট। এরপরে যে ONEWS ফিফটিন নামে যে আপডেটটা আসবে সেখানকার সেখানে কি ঘটতে পারে, কি আসতে পারে তার একটা সামান্য ধারণা দিয়েছে। সেটা হচ্ছে আপনাকে আসন্ন লাইভ ONEWS ফিফটিন মানে পনেরো লাইভ যে ওনিউজটা আসবে আপডেটটা, সেই সময়ে জানিয়ে দেবে যে গ্লোবাল আপডেটের সময় এবং তারিখ সেটা জানাবে এবং সাথে থাকতে এখানে বলা হচ্ছে। এরপরে দেখেন কি বলছে, প্রতিটা লাইনই খুবই গুরুত্বপূর্ণ। Gratitude in every step, growth in every stride, অর্থ প্রতিটি পদক্ষেপে কৃতজ্ঞতা, প্রতিটি পদক্ষেপে উন্নতি। আমরা যে পদক্ষেপগুলি আমরা নিচ্ছি, মানে Ash Mufareh নিচ্ছে, এই প্রতিটা পদক্ষেপেই তিনি প্রত্যেককেই কৃতজ্ঞতা জানাচ্ছেন। একই সাথে আমরা প্রতিটা পদক্ষেপে উন্নতি করছি, এগিয়ে যাচ্ছি, এটা তিনি বোঝাতে চেয়েছেন। যারা আমাদের টেলিগ্রামে এখনো জয়েন হয়নি বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়নি, জয়েন হতে পারেন, সেখানে ছোটো ছোটো আপডেটগুলো আমরা শেয়ার করে থাকি। একই সাথে আমি বলবো, এখনও পর্যন্ত যদি এই ভিডিওটি দেখে থাকেন এবং আমাদের Digital Enforce চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে দেবেন, যাতে পরে করে পরবর্তীতে আরও আপডেট আপনি মানে জানতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।